নমস্কার, সকলকে স্বাগত জানাই টায়রা টিকলি পরিবারে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সারা রাত আমি কি করি, কেন আমি সকালে উঠতে পারি না। এই যে দেখুন, দুই বোনই অসুস্থ, দুই বোনকেই নেবুলাইজার দেওয়া হচ্ছে। এখন বাজছে সন্ধে প্রায় 7:30 মতো। এবার টায়রার চোখে দিচ্ছি I drop, ওর চোখে অ্যালার্জি হয়েছে, তাই ওষুধটা দিতে লাগছে। এখন বাজছে রাত্রি 12টা 10। আবার টায়রাকে নেবুলাইজার দিচ্ছি। ঘেমে গিয়ে কাশি শুরু হয়ে যাচ্ছে, কাশতে কাশতে পেটের দমই বসছে না। দেখুন আবার ওকে নেবুলাইজার দিচ্ছি। 7:30 থেকে 12টার মধ্যে তিনবার জামা পাল্টালাম। এসি চলছে কিন্তু তবুও ঘেমে যাচ্ছে। এখন বাজছে প্রায় 2:30 থেকে 3টে মতো। দুধ গরম করতে চলে এসেছি, বাচ্চারা খাবে। এই যে দেখুন 3টে বাজতে 10। এদিকে হচ্ছে কালী পুজো, কৌশিকী অমাবস্যা কালী পুজো হচ্ছে, ঢাক বাজছে। আওয়াজটা আমি কমিয়ে দিয়েছি, তবুও হয়তো একটু হলেও শুনতে পাবেন। ভিডিও রেকর্ড করতে গিয়ে ফোনটা পড়ে গেছিলো জানেন তো। আমি তো ভাবলাম হলো আমার ফোন শেষ, যেভাবে পড়েছিল, কিন্তু দেখলাম না, ফোনটা বেঁচে গেছে। যাই হোক, দুধটা আমি ছেঁকে নিলাম। বোতলে খাবে তো, তাই সরযুক্ত দুধ থাকলে খেতে পারে না। দুধটাকে আমি থালায় ঢাললাম ঠান্ডা করব বলে। সম্পূর্ণ দুধই থালায় ঢেলে নিলাম, আর যেটুকু বাকি থাকলো সেটিকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, তা না হলে নষ্ট হয়ে যাবে, ফেটে যেতে পারে। ফ্রিজে ভরবো না, যদি আবার খেতে চাই ফ্রিজ থেকে বার করে গরম করতে আবার সময় লাগবে। আঙুল দিয়ে দেখার চেষ্টা করছি দুধটা খাওয়ার মতো হয়েছে কিনা, কিন্তু দেখলাম এখনও বেশ গরম রয়েছে। থালাটিও ছোট হয়ে গেছে, হাতের কাছে যাই পেলাম তাই নিয়ে নিলাম। এখন আসছি ডাইনিং টেবিলের ওপর থালাটিকে রাখতে, তাড়াতাড়ি যেন দুধটা ঠান্ডা হয় তার জন্য। পিয়া রয়েছে নিচে ঘুমিয়ে, ও এখন ডাইনিং স্পেসেই ঘুমায়, মশারি করে না, কারণ জানি না। দুধটা এবার আমি মগে ঢেলে নিচ্ছি, বোতলে ঢালবো বলে। সরাসরি তো আর বোতলে ঢালা যায় না। মগে ঢালতে গিয়েও খানিকটা দুধ পড়ে গেল। আসলে থালাটা এত ছোট হয়ে গেছিল না, ঠিক করে ব্যালেন্সই করে উঠতে পারিনি। রোজই করি কিন্তু আজকে থালাটা খুবই ছোট হয়ে পড়েছিল, তাই ঠিকঠাকভাবে নিতে পারিনি। অবশিষ্ট দুধখানি আমি বোতলে ঢেলে নিলাম। এই যে দেখুন আমার বোতলে দুধ ঢালা হয়ে গেল। এবার আমি ওদেরকে খেতে দেব। এটা আজকের বলে নয়, আমি যদি রোজ আপনাদেরকে দেখাই, রোজই আপনারা দেখতে পাবেন এই একই। রাতে দুবার তিনবার উঠে আমি দুধ জাল দিচ্ছি, বাচ্চাদেরকে খাওয়াচ্ছি। দেখুন কতখানি দুধ পড়ে গেছে। ঘুমের চোখ ভালো লাগছিল না, তার উপরে নিজেরও যেহেতু শরীরটা ভালো নেই, ঠিক ভালো লাগছিল না। রোজকার এই কাজ, কবে যে এই রাত জাগা থেকে মুক্তি পাবো বুঝতে পারছি না। এই যে দুই বোনের খাবার রেডি, চলে আসলাম দুই বোনকে খাইয়ে আমি আমার সাই বাবার সেবা করতে।
গত 3-4 দিন থেকে সাই বাবার সেবা করতে পারছিলাম না, কিন্তু আজকে কৌশিকী অমাবস্যা, আমি পারছিলাম না তো কি হলো, আমি খাবার দিচ্ছিলাম না তো কি হলো, সাই বাবা নিজের খাবারটা ঠিক নিজে আদায় করে নেন। সাই বাবার যখন যে সেবাটা নেওয়ার ইচ্ছা থাকে, আমি চাই বা না চাই, সাই বাবা ঠিক সেবাটা নিয়েই নেন। আজকে বাচ্চাদের অসুস্থতার জন্য এক পলকও চোখ বন্ধ করতে পারিনি, আর তাই ভাবলাম জেগেই যখন আছি রাত্রি 3টে পর্যন্ত, কেননা সাই বাবার সেবা দিই, তাই সাই বাবার সেবা দিয়ে দিলাম। অভিষেক করিয়ে চন্দন পরিয়ে এবার প্রসাদ নিবেদন করছি। প্রসাদ আর জল, প্রসাদে বিশেষ কিছু দিইনি, সেই বাতাসাই দিয়েছি রোজকার মতো। কোনো দিন বাতাসা দিই, কোনো দিন বাদাম দিই, যখন যা সাই বাবা জুটায় তখন তাই দিই। আর এখানে সাই বাবা আমার ঘরের মতো, এখানে বিশেষভাবে সাই বাবার সেবা হয় না, ঠিক ঘরে আর পাঁচজনের মতোই সাই বাবার সেবা হয়। দেখুন এখন বাজছে প্রায় রাত্রি 4টে মতো, ভোর 4টা। তারা অসম্ভব অসম্ভব কেসে যাচ্ছে। ওর বাবাকে তুললাম, ওর বাবা এসে ওষুধ খাওয়ালো, সিরাপ খাওয়ানো হয়েছে, ওষুধের মানে কাশির ওষুধ খাওয়ানো হয়েছে। কাশির ওষুধ সহজে খাওয়াই না, ঘুমের কিছু একটা দেওয়া থাকে যাতে প্রচণ্ড ঘুম পায়, আর তার জন্যই কাশির ওষুধটা খুব একটা খাওয়াই না। কিন্তু কাশতে কাশতে এত বমি করলো যে বাধ্য হলাম দিতে। এবার আপনারা বলবেন এসি চালিয়ে রেখেছি, এসি কেন চালিয়ে রেখেছি? এত ঘামছে বিশ্বাস করতে পারবেন না। দেখুন আবার ড্রেস চেঞ্জ হয়ে গেল, গেঞ্জি আবার পাল্টানো হয়ে গেল। সন্ধ্যে 7টে থেকে ভোর 4টা পর্যন্ত 5টা না 6টা জামা কাপড় পাল্টানো হলো। সমস্ত কিন্তু ঘেমে ভিজেছে, বমিতে নয়, সমস্ত কিছু ঘেমে ভিজেছে। তাই এসি চালানো রয়েছে। এসি চলার পরও এত ঘামছে, তো কেমন করে কি হয় বলুন। এদিকে আমার এত ঠান্ডা লাগছে, গায়ে আমি চাদর দিয়ে রয়েছি, এদিকে আবার ছোটোটারও গায়ে জ্বর, মাঝে মধ্যে ওটাকে দেখছি। আমাকে বলল মা গায়ে জ্বর, তো আমি ভাবলাম টায়রাকে কোলে নিয়ে আছি তো তাই হয়তো হিংসেতে বলছে। বাচ্চাগুলো অসুস্থ না থাকলেও এইভাবেই প্রতি রাত আমার জেগে জেগে কেটে যায়। যাই হোক, আপনারা সুস্থ থাকুন ও ভালো থাকুন।